এটা হচ্ছে ওড়া কবুতরের মিক্সার খাবার, এটা হচ্ছে ফেন্সি মিক্সার বলে, যেগুলো হচ্ছে আপনার রেস করা কবুতরের তাদের খাবার। এটা হচ্ছে আপনার খুচরো দর 85 টাকা, পাইকারি নিলে কম আছে।
এই আছে পাকিস্তানি সাহারানপুরি, এই জোড়া বাচ্চা কাচ্চা গ্যারান্টি আছে, পূর্বে 6-7 ঘন্টা এবং এই পেয়ারটার দাম আছে অনলি ফর 1500 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। ভিউয়ার্স, আজ 2025 সালের জানুয়ারি মাসের প্রথম তারিখ। ভিউয়ার্স, আমি চলে আসলাম খুলনার বড় বাজারে কবুতর মার্কেটে আরিফ ভাইয়ের দোকানে। ভিউয়ার্স, চলেন তাহলে আপনাদের আরিফ ভাইয়ের দোকানটা ঘুরে দেখাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসছেন আমাদের কাছে বেড়াতে, দেখেন আমাদের অনেক কবুতর আছে। ইন্দোনেশিয়ান বিউটি হোমার, এই সেট রাখা যাবে 1500 টাকা, রানিং পেয়ার, সাইজটা অনেক বড় এবং ডিম বাচ্চা নিজেরাই করে, অনেক ভালো কবুতর, গ্যারান্টি আছে। এই আছে পাকিস্তানি সাহারানপুরি, এর জোড়া বাচ্চা কাচ্চা গ্যারান্টি আছে, পূর্বে 6-7 ঘন্টা এবং এই পেয়ারটার দাম আছে অনলি ফর 1500 টাকা। ড্যানিশ কবুতর মাত্র 1500 টাকা দাম, রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি, সাইজ অনেক ভালো, চোখের রিং আছে। আচ্ছা, এই আছে গোল্ডেন পেয়ার, 1000 টাকা রেট, খুব ভালো গিরিবাস, গ্যারান্টি আছে, ওরে অনেক ভালো এবং এদের বাচ্চা কাচ্চার রেজাল্ট আছে অনেক ভালো, ডিম বাচ্চার গ্যারান্টি। এই আছে দেশি পুরনো ভালো ব্লাডের গিরিবাস, এগুলো অনেক পুরনো, এখন মানুষ মার্কেটে এগুলো শীতের সময় একটু ভালো উঠতেছে, ভালো বাচ্চা কাচ্চা পাওয়া যাচ্ছে, এজন্য এগুলো মার্কেটে আসতেছে। এটার রেট মাত্র 1000 টাকা, মদ্দাটা কালপোড়া, মায়াটা কালশিরা এবং এটা রানিং ডিম বাচ্চা গ্যারান্টি। এই আছে রামপুরি বিগ রেট, এটা 1500 টাকা 1000 টাকায় মার্কেটে পাওয়া যায়, এর ডিম বাচ্চা গ্যারান্টি আছে এবং এটা বাচ্চা 6-7 ঘন্টা মিনিমাম উড়বে এবং রানিং পেয়ার। এটা পাকিস্তানি কবুতর, পাকিস্তানি বিগ রেট। এর পাশে আছে এক রেটের টেডি, এটা আছে একজোড়া টেডি, সাকি টেডি। এটা মনে করেন যে আপনার ওরা এদের বাচ্চা উড়ানো হয়, এদেরকে উড়ানো হয় না, এদের বাচ্চা খুব ভালো কোয়ালিটি জানা আছে এবং যারা নিছে তারা বাচ্চা চাইছে আবার। এজোড়া অনলি ফর 1000 টাকা হলে রাখা যাবে, 1500 টাকা দাম চাওয়া। কবুতর, এটা বাংলাদেশি দেশি কবুতর, দেশি কবুতরের মধ্যে খুবই ভালো, এদের ডানার শেপ গুলো ভালো হয়, এটা ওড়ে খুব আস্তে আস্তে পাক মারে এবং এদের বাচ্চা কাচ্চা ওরা দেখলে মন ভরে যায় এবং এদের প্রচুর বাজি, এদের বাজিতে খুব আওয়াজও হয় এবং এটা ডিম বাচ্চা গ্যারান্টি, বাচ্চা 4-5 ঘন্টা উড়বে মিনিমাম এবং এ দেশি কবুতরের ওরা দেখাই মজা আলাদা। এটা রানিং পেয়ার। এটা কালদম গিরিবাস, ফ্রেশ কালদম, এটা আপনার ইন্ডিয়ান কালদমের বললেও চলে, এতটাই ফ্রেশ। এদের বাচ্চা কাচ্চা খুবই সুন্দর আসে এবং কালারও আসে, এদের বাচ্চার লেজ ডানার কালার একদম বাবা মার মতোই আসে। এদের বাচ্চাগুলো 5-6 ঘন্টা 7 ঘন্টা এগুলো মিনিমামই ওড়ে। এদের অনেক ভালো ব্লাড কালেকশন, এদের কোয়ালিটি এটা হলো 1 নম্বর কালদম, এদের লেজটা পুরোপুরি ছায়াবূর্ণ থাকবে।
এবং ডানালের জায়গা সমান থাকবে এবং চোখটা খুবই দুধের মতো সেটা সাদা থাকবে, সেটা অনেক ভালো ওরা, যেটা লালচে থাকবে একটু বাজি বেশি। দেখাচ্ছি, ওইটা মায়া, এটা মদ্দা। এই যে লেজ, মায়াটা মদ্দাটার চাইতে অনেক ভালো এবং এদের লেজের কোয়ালিটি এরকম থাকলেও এদের বাচ্চা কাচ্চা পুরো পিওর আসে। এদের চোখটা দেখেন একদম পুরো সাদা, মদ্দাটা অনেক ওড়া, মায়াটার বাজি বেশি। রানিং পেয়ার মাত্র 1000 টাকা। এটা হলো রেসার, এটা রেস করানো হয় এবং এদের ক্লাবের থেকে এদের প্রাইজ দেওয়া হয় এবং এদের বাচ্চা কাচ্চা মেমোরি খুবই ভালো হয় এবং এরা 3-4 কিলো রেস করে, এদের রেস মিনিমাম থেকে ও জায়গায় চলে যেতে পারে।
200-300 কিলো রেস করে।
এদের ডিম বাচ্চার গ্যারান্টি, এ সেট মাত্র 1500 টাকা। এর বাচ্চা কারো লাগলে অর্ডার দিলে ম্যানেজ করে দেওয়া হয়। এখানে আছে পাখি, লাভবার্ড আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, ককাটেলের বেবি আছে, ককাটেলের রানিং পেয়ার আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু বিভিন্ন কালারের আছে এবং আপনার শালিক আছে, কথা বলে, এরকম কথা বলা ময়না টিয়া শালিক বললে এনে দেওয়া হয়। এই দাম ককাটেল রাখা যাবে 2500 টাকা, আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে। লাভবার্ড রাখা যাবে 3000 টাকা, আলোচনা কম বেশি করা যাবে। অস্ট্রেলিয়ান ঘুঘু 500 থেকে 700, 800, 1000 টাকাও আছে, আলোচনায় কম বেশি করা যাবে। এবং আমাদের খাবারের আইটেম আছে, অনেক ভালো ভালো খাবার আছে, আপনাদের লাগলে আসবেন আমাদের খাবারের দোকান রাস্তার অপোজিটে।
আসসালামু আলাইকুম ভাইজান, আমি বড় বাজার থেকে শরীফ বলছি। আমার হচ্ছে এখানে আপনার কবুতর এবং পাখির খাবারের দোকান। এটা হচ্ছে খুলনা বড় বাজার কদমতলা কবুতর পট্টি। এখানে আপনারা আসলে বিভিন্ন রকম কবুতর এবং পাখির বিভিন্ন রকম খাবার এবং ইত্যাদি সবই পাবেন। এটা হচ্ছে ওড়া কবুতরের মিক্সার খাবার, এটা হচ্ছে ফ্যান্সি মিক্সার বলে, যেগুলো হচ্ছে আপনার রেস করা কবুতরের তাদের খাবার। এটা হচ্ছে আপনার খুচরো দর 85 টাকা, পাইকারি নিলে কম আছে। একবারেই করেন। এটা আছে আপনার ঘুঘুর খাবার, এটা হচ্ছে আপনার 75 টাকা কেজি খুচরা, পাইকারি মূল্য একটু কম আছে। নিলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, পাইকারি মূল্য কম আছে। একটা আছে আপনার ব্রিডার কবুতরের খাবার, গম সহ মিক্সার, এটা হচ্ছে আপনার 55 টাকা কেজি, পাইকারি নিলে কম আছে। একটা আছে হচ্ছে আপনার রেসার কবুতরের মিক্সার, ফ্যান্সি মিক্সার বলা হয়, এটা হচ্ছে আপনার 80 টাকা কেজি। আর আরও বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন রকম দাম, ঠিক আছে। একটা আছে আপনার গমের মিক্সার, এটা হচ্ছে আপনার 50 টাকা কেজি খুচরা মূল্য, পাইকারি মূল্য একটু কম আছে। আছে আপনার ফিড আছে, মুরগির খাবার, কোয়েল পাখির খাবার। এই যে ধান আছে, ধান হচ্ছে আপনার 35 টাকা কেজি, ঝাড়া ধান, ফ্রেশ ধান, বস্তা মূল্যে নিলেও দেওয়া যাবে, বিভিন্ন রকম দাম আছে। ওই পাশে।
এটা হচ্ছে আপনার ভুট্টা, এটা হচ্ছে আপনার 40 টাকা কেজি, পাইকারি নিলে কম আছে। এটা হচ্ছে আপনার পাখির খাবার চীনা, এটা হচ্ছে আপনার 125 টাকা কেজি, বর্তমানে একটু দাম বেশি, তবে সামনে দাম কমবে। এটা হচ্ছে আপনার কাউন, এটা হচ্ছে আপনার 90 টাকা কেজি, খুচরো মূল্য, পাইকারি মূল্য কম আছে। এই যে আপনার কালো দানা হেটকে বলে, এটা হচ্ছে আপনার 80 টাকা কেজি। একটা আছে আপনার 70 টাকা কেজি। এই যে রেজা, অনেকে রেজা চেনে না, এটা হচ্ছে সেই রেজা, এটা হচ্ছে আপনার 85 টাকা কেজি, ঠিক আছে। এটা হচ্ছে সবুজ বাজরা ওরা কবুতরের জন্য, এটা হচ্ছে আপনার 75 টাকা কেজি, বস্তা নিলে সেক্ষেত্রে কম আছে, পাইকারি মূল্য কম আছে খুচরো দামের থেকে। এটা হচ্ছে আপনার সাদা বাজরা, এটা হচ্ছে আপনার 80 টাকা কেজি, খুচরা মূল্য, পাইকারি নিলে একটু কম আছে। এটা হচ্ছে আপনার সরিষা, এটা হচ্ছে আপনার 110 টাকা কেজি, খুচরো নিলে মানে খুচরো দামে এটা, পাইকারি নিলে একটু কম আছে। এই আছে হচ্ছে আপনার দুধ কলম ধান, এটা হচ্ছে আপনার 45 টাকা কেজি, ঠিক আছে। এটা সবসময় অ্যাভেলেবেল আমার কাছে পাবেন, যে যেখান থেকে নেন দেওয়া যাবে, বস্তা মূল্যেও দেওয়া যাবে। ওই আছে আপনার পপকর্ন ভুট্টা, খই ভাজা ভুট্টা, ওটা হচ্ছে আপনার 60 টাকা কেজি। ওই পাশে আছে হচ্ছে আপনার কবুতর এবং পাখির খাবার কুসুম দানা, ওটা হচ্ছে আপনার 120 টাকা কেজি। এই আছে আপনার লাল বাজরা, ওটা হচ্ছে আপনার 80 টাকা কেজি, বেশি করে নিলে কম আছে। এই একটা হীরা ধান আছে, এটা হচ্ছে আপনার 38 টাকা কেজি, এটা হচ্ছে খুচরো দাম। একটা আছে আপনার সূর্যমুখী, কবুতরে খায় এবং পাখিতে খায়, এটা হচ্ছে আপনার 100 টাকা কেজি। এই পাশে আছে আপনার পোলাও ধান, এটা হচ্ছে আপনার 60 টাকা কেজি, এটা ছোট ধান। ও ওই পাশে আর এক, এটা হচ্ছে আপনার কবুতর এবং পাখি দুইটাই খায়। আচ্ছা, এ বাদে আছে আপনার খোসা সহ মুগ ডাল, অনেকে খোঁজে কিন্তু খুঁজে পায় না, এটা সবসময় আমার কাছে পাবেন 140 টাকা কেজি, ঠিক আছে। এছাড়া এবং বিভিন্ন ধরনের দেশি এবং বিদেশি পাখির খাবার আছে, যে যেখান থেকে নিতে চান, মিলেট, ক্যানারি, গুজিতিল, ব্ল্যাক শিট সব আছে, যে যেখান থেকে নিতে চান পাবেন, যোগাযোগের মাধ্যমে পাঠায়ও দেওয়া যাবে এবং যদি কেউ এসে নিতে চান আসলেও দেওয়া যাবে, এনি টাইম দেওয়া যাবে, সব সময় থাকে। তাহলে সবাইকে ধন্যবাদ জানায় শেষ করতে চাই। এবং আমার এইখানে আপনারা আসলে বিভিন্ন ধরনের এই যে পাখি আছে, কবুতর আছে এবং ঘুঘু আছে, বিভিন্ন ধরনের বাজিগার পাখি, ঘুঘু এবং বিভিন্ন রকমের খাবারের পাত্র, কবুতর, এগুলো সবই আছে। আপনারা আসলে ইনশাল্লাহ পাবেন, খুব কম মূল্যেই পাবেন। আমরা হচ্ছে পাইকারি কেনা বেচা করি, ঠিক আছে। আমাদের হচ্ছে পাইকারি দোকান এবং খুচরা দুইটাই আপনি পাবেন, সবখানে আপনার হোলসেল দেওয়া যাবে, হোম ডেলিভারিও দেওয়া যাবে, লোক আছে, লোকের মাধ্যমে পাঠিয়ে দেবো, আপনারা তাদের কাছে টাকা দিয়ে দিতে পারবেন অথবা আপনি এসেও নিতে পারবেন। এইবারে আশা রেখে রাখতেছি। আপনারা ইনশাল্লাহ ভালো থাকবেন, দোয়া করবেন আমরা যেন সুস্থ সবল থাকতে পারি, ব্যবসা বাণিজ্য ভালোভাবে চলে। এবং এ বাদে বিভিন্ন ধরনের দেশি এবং বিদেশি পাখির খাবার, ময়না পাখির খাবার, তারপরে আপনার টিয়া পাখির খাবার, সকল ধরনের পাখি, পশু পাখির খাবার পাবেন। ক্যাট ফুড আছে, তারপরে আপনার মানে কুকুরের খাবার আছে, দেশি বিদেশি সব পণ্যই আছে। ইনশাল্লাহ যে যেখান থেকে নিতে চান দেয়া যাবে, পাইকারি খুচরো সব মূল্যে। ঠিক আছে ভাইজান, তাহলে রাখি। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।